এই ময়েজা, কি করতেছ? দেখছেন কোয়েল পাখি লাফ দিয়ে ধরে ফেলবে।
আমার খামারে আছে শুধু হিংসুটের দল। এই যে দেখতেছেন একটা মুরগি বসে আছে, আরেকটা মুরগি ধাক্কাইতে ধাক্কাইতে ওরে শেষ করে তারপর ডিম পারতেছে। তোর এইখানে ধাক্কাতে হবে কেন? তোরে ওইখানে জায়গা করে দিছে, ওইখানে যা, না সে ওইখানে যাবে না।
আসসালামু আলাইকুম, Mahin Farming and Lifestyle সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো চলে আসলো মাহে রমজান। তো রমজান মাসের সবাইকে শুভেচ্ছা জানাই। তো আশা করি সবাই আজকে রোজা রাখছেন। তো আজকে হচ্ছে প্রথম রোজা। তো আমি এই ভিডিওটা করতেছি প্রথম রোজার দিন। আই রে বাবা রে বাবা, মানে মোরগের চিল্লা চিল্লি কথা বলা যাইতেছে না, এত অবস্থা খারাপ। তো দেখতেছেন আমি আজকে চলে আসলাম খামারের মধ্যে। তো অনেকদিন পর ভাবলাম যে আজকে একটা মানে ভিডিও আপলোড করি। তো এখানে দেখতেছেন আবার থাম থাম পাগল হয়ে গেছে। তারপরে মানে দেখতেছেন যে আমি এইখানে চলে আসছি। তো তিনটা ফাউমি মুরগি ডিম দিছে। তো এখানে দেখতেছেন অস্ট্রালপ যে মুরগিগুলো আছে, আর নিচে হচ্ছে দেশি মুরগি। তো দেশি মুরগি আমি দেশি মুরগি আমি সবগুলা মানে ছেড়ে দিছি। তো একটা দেখতেছেন পায়ে সমস্যা হয়েছে একটু, তো সমস্যা নাই, মেডিসিন দিতেছি, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। তো এখানে দেখতেছেন আসলে আমার খামারের মধ্যে মানে মুরগিগুলো অনেকটা অল্প কমে গেছে, তো তার জন্য অল্প অল্প রাখতেছে। এই যে তো রমজান মাস আসতেছে বলে মানে আগে মোরগগুলা বিক্রি করে ফেলছি, কারণ মানে রমজান মাসে তো ঝামেলা করা যাবে না। তো এখানে দেখতেছেন আমাদের ময়েজা, মানে ময়েজা কোথায় গিয়ে উঠতেছে, কোয়েল পাখি ধরবে সে, কোয়েল পাখিকে ধরে টানাটানি করতেছে। ময়েজা ময়েজা ময়েজা, এই ময়েজা কি করতেছ? দেখছেন কোয়েল পাখি লাফ দিয়ে ধরে ফেলবে। এই কি করতেছ? কি করতেছ? এই উপরে উঠে কি করতেছ তুমি? হুম, আমার সাথে খামারে আইসা এরকম ভাবে কোয়েল পাখির খাঁচার উপরে বইসা থাকবে, বৈশা বৈশা মানে হাত ঢুকিয়ে কোয়েল পাখিকে ধাপা দিবে, ধাপা মানে ধরতে চেষ্টা করবে। দেখতেছে একদিন ধরে মানে উপরে আর ওঠাইতে পারছে না।
এই ময়জা, কি করতেছ? এখন আর খামারের মধ্যে মানে ইঁদুর নেই, তার জন্য সে এরকম ভাবে বৈশা থাকে। আগে আইসে ইঁদুর মারার চেষ্টা করতো, এখন ইঁদুর নেই খামারের মধ্যে, তার জন্য সে এরকম ভাবে বৈশা থাকে। দেখতেছেন? তো রমজান মাস আসছে বলে মানে খামারের কাজ সব কিছু কমপ্লিট করে ফেলছি, কারণ রমজান মাসে তো ঝামেলা করা যাবে না, কাজটা সব শেষ করে ফেলছি। তারপর আবার ঈদের সময় সব কিছু পরিষ্কার করা হবে। এখন সকাল তো, তার জন্য সবাই ডিম পারছে না, তিনটা শুধু পারছে। আরে বাবা, চিল্লা চিল্লি শুরু করছে, চিল্লা চিল্লির জন্য মানে কথা বলা যাইতেছে না, এরকম অবস্থা। তোমরা কি করতেছ? তোমাদের খাবার লাগবে? খাবার দেব তোমাদেরকে। কি করতেছ তোমরা? এই যে আরেকজন কোথায় বসে আছে, এই যে এইখানে বসে বসে ডিম পারে। কি জমিদার! ডিমগুলোর সাইজ দেখছেন? মাশাআল্লাহ, ডিমগুলো অনেকটা সুন্দর, বড়। উঠো তুমি, উঠো তুমি, ডিম পারতেছো। সরি, এগুলো আলাদা।
এইখানেও দেশি মুরগির ডিম আছে। এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। তো দেশি মুরগির ডিমগুলো আমি আলাদা রাখি, কারণ অনেকে দেশি মুরগির ডিম চাই। কোথায় কোথায় ডিম পারে শুধু আপনাদেরকে দেখাবো, দেখছেন? এইগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, এইগুলো হচ্ছে ফাউমি মুরগির ডিম। এই যে ডিম পাড়া শুরু করছি আস্তে আস্তে।
এখন আমি কোয়েল পাখির ডিমগুলো উঠিয়ে নেই। এই যে দেখেন উপরে মহিষা কিভাবে তাকিয়ে আছে, মানে আমি যে ডিম উঠাইতেছি সে দেখতেছে।
অনেক চেষ্টা করতেছে, আহারে কি চেষ্টা করতেছে ধরার জন্য। তুমি কি করতেছ এখানে? কি করতেছো তুমি? ওরে বাবা, সাহস বেড়ে গেছে ওর সাহস, মানে আমাকে দেখে আমি কাছে গেলে ওর সাহস বেড়ে যায়। দেখতেছেন, হাত ঢুকে অনেক চেষ্টা করতেছে, সে পারতেছে না, পুরাটা হাত ঢুকিয়ে দিছে পিঞ্জিরার ভিতরে। দেখেন অনেক চেষ্টা করতেছে ধরার জন্য।
কি করতেছে, মানে অনেক চেষ্টার পরেও পারতেছে না কোয়েল পাখি ধরার জন্য, ক্লান্ত হয়ে বসে গেছে। তুমি কি ক্লান্ত হয়ে গেছো? আর পারতেছো না? কোয়েল পাখি ধরে আর পারতেছে না, ক্লান্ত হয়ে গেছে। তো এইখানে আমার যে অস্ট্রালপ মোরগ মুরগিগুলো আছে ওইগুলো খাবার দিয়ে দিছি আমি, তো ওরা আরামসে খাবার খাইতেছে। তো মাশাআল্লাহ মোরগটা অনেকটা সুন্দর লাগতেছে, অনেকটা বড় হয়ে গেছে। তো এইখানে হচ্ছে বড় ছোট মিলে সব মিলিয়ে আছে এখানে অস্ট্রালপ মোরগগুলা, মোরগ মুরগি সবগুলা আমি একসাথে করে ফেলছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।